ভারত পাকিস্তান ম্যাচ মানে যেন আলাদা আবহাওয়া উন্মাদনা। এশিয়া কাপে এবারও সেই রোমাঞ্চের ঝড় উঠতে যাচ্ছে দুবাইয়ে। তবে এই উত্তেজনার মাঝে কিংবদন্তি ফাস্ট বোলার ওয়াসিম আকরাম সবাইকে মনে করিয়ে দিলেন এক গুরুত্বপূর্ণ বার্তা। ওয়াসিম আকরাম এই বিষয়ে বিস্তারিত আরও বলেন, এটা কেবল একটা খেলা, একদল জিতবে একদল হারবে, চাপ আসবেই, কিন্তু সেই চাপটা উপভোগ করতে হবে, শৃঙ্খলা ধরে রাখতে হবে, ক্রিকেট ছাড়া অন্য কিছু মাথায় আনার দরকার নেই। আকরামের এই অভিজ্ঞতা শুধু কথার নয়। উনিশশো সাতাশি সালে যখন ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধের হুমকি তৈরি হয়েছিল, তখন তিনি পাকিস্তান দলে খেলছিলেন। আবার উনিশশো নিরানব্বই সালে তার অধিনায়কত্বে পাকিস্তান ভারত সফরে গিয়েছিল প্রবল নিরাপত্তার আশঙ্কার মধ্যেই। সেই অভিজ্ঞতার কথা টেনে এনে আকরাম বলেন, আমি ভারতের বিপক্ষে প্রতিটি ম্যাচ উপভোগ করেছি, আমাদের মতো তারাও করেছে। ক্রিকেটের এই প্রতিদ্বন্দ্বিতার মজা অন্যরকম, তাই একে অন্যকে ঘৃণা নয়, আনন্দে নিতে হবে। শুধু তাই নয়, বর্তমান পাকিস্তান দলকেও তিনি কেবল ভারতের বিপক্ষে জয়ের স্বপ্ন না দেখে পুরো এশিয়া কাপকে টার্গেট করার পরামর্শ দিয়েছেন। আকরামের চোখে বড় দলের বিপক্ষে হারলেও লড়াই চালিয়ে যেতে হবে আর লক্ষ্য রাখতে হবে ট্রফি জয়ের দিকে। তার মতে সাম্প্রতিক পারফরমেন্সে সালমান আলী আগাদের দারুণ সম্ভাবনা রয়েছে।